আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আমাদের ভুট্টার জমিতে আলহামদুলিল্লাহ ফলন যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা শুরু করে দিছি ভুট্টার যে ছড়াগুলো আছে এগুলা ছড়ে নেওয়া, এগুলা ছড়াগুলো তোলার সময় হয়ে গেছে। সময় হয়ে গেছে বলতে এখনও পুরোপুরি হয়নি, কিছু কিছু শুকাইছে, কিছু কিছু কাঁচা আছে। যেমন এই যে দেখেন এগুলো শুকাইছে, এর মধ্যে অনেক পরিমাণ আছে কাঁচা। এই যে এটাও পুরোপুরি শুকায়নি, যেগুলো শুকায়নি সেগুলো রয়ে গেছে গাছে, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি আর কি। আর এইদিকে হালকা ঝড়ে আমার ভুট্টার কিছু অংশ, ক্ষেতের কিছু অংশ পড়ে গেছে, শুধু এই জায়গাটুকুন। আর মাঝে মাঝে কিছু কিছু গাছ একটু এদিক সেদিক হেলে দুলে গেছে। তো এই জায়গাটুকুনে এই জায়গাটুকুন যখন পড়ে যায়, পড়ে যাওয়ার পরে যে ভুট্টার গুলো তখনও মানে পূর্ণাঙ্গ পুষ্ট হয়নি, যে ঝড় চলে আসছে আবার। আমি যখন আপনাদের সাথে ভিডিও কথা বলতেছি, ভিডিও শুট করতেছি, তখন আবার মানে ঝড়ের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছেন, গাছ প্রচুর বাতাস। মনের মধ্যে খুব আশা ছিল সাইলেজ করবো এবার, কিন্তু সেই আশায় গুড়ে বালি। মানে দীর্ঘ তিন থেকে চার মাস অপেক্ষার পর এই যে দেখেন ভুট্টার যে ফলন, ফলনগুলো আসতে শুরু করছে। তো আসলে যে জিনিসটা গত বছরও আমি সাইলেজ করছি, আমার অলরেডি সাইলেজ মেশিনও আছে। এবারও চিন্তা ভাবনা করছি এবার একটু জমি বেশি করে ভুট্টা করছি সাইলেজ করার জন্য। তো আসলে সাইলেজ কারা করবেন আর কেন করবেন? সাইলেজ হলো যারা পর্যাপ্ত ঘাস নাই তাদের জন্য সাইলেজ। এখন আপনার যদি পর্যাপ্ত ঘাস থাকে আপনার এই ভুট্টার সাইলেজের দরকার নাই, কারণ ঘাস কম খরচ, কম খরচে গরু, গাভী, ছাগল যাই বলেন লালন পালন করা যায়। আর সাইলেজ হলো খরচ। আপনার এই যে ভুট্টা যতটুকুই, আপনার ঘাস যত একটা জমিতে যতটুকুই খরচ হয় তার চাইতে দ্বিগুণ খরচ হয়ে যায় ভুট্টায়। তো আমি সেজন্যই সাজেস্ট করব, বলবো যে সাইলেজ হলো তাদের জন্য যাদের পর্যাপ্ত ঘাস নাই, খ্যারের উপর নির্ভরশীল, দানাদার খাদ্য, বাজারের খাদ্যের উপর নির্ভরশীল, তাদের জন্য হলো এই সাইলেজ, ভুট্টার সাইলেজ। তো আমার যেহেতু পর্যাপ্ত ঘাস নাই, সেই অনুযায়ী সেই জন্যই আমি আসলে এই ভুট্টা লাগানো সাইলেজ করি। এই বছর আমার ধান এবং চলে আসার কারণে সাইলেজটা করা যায়নি, কারণ ধান তো আর অপেক্ষা করা যাবে না, ভুট্টা হয়তো অপেক্ষা করা যাবে, এটা ফলন পেকে গেলে তখন এটা তোলা যাবে। যেমন এখন মাঠের ধান শেষ, আমাদেরও ধান প্রায় এ হয়ে গেছে, কিন্তু এখন ভুট্টা এখন তোলার সময়, ভুট্টা মাত্র শুকাচ্ছে আমার, ঠিক আছে। এই জন্যই আসলে সাইলেজ করতে দেখলাম যে ধানটা আমার খুব দ্রুত আমার ধানটা কেটে ফেলতে হবে, তাই এটাকে বাদ রেখে, ভুট্টাকে বাদ রেখে ধানটাকে ধরে ফেললাম। এখন ধান ধরতে গিয়ে ভুট্টা সাইলেজ করা যায়নি, ভুট্টা এখন পেকে গেছে, তোলার সময় হয়ে গেছে। তাই এখন এই যে দেখেন কিছু কিছু এই যে ভুট্টা গাছের মাথা কেটে ফেলছি, এগুলো হলো গরুর খাদ্যের জন্য। দেখা গেছে আমি তিনটা গরুর খাদ্য এখান থেকে বের করছি। একটা হলো যখন এই ছড়াগুলো বের হয়েছে, বের হওয়ার বেশ কিছুদিন পর গিয়ে এই যে পাতাগুলো ভেঙে ভেঙে খাওয়াইছে গরুকে। দ্বিতীয়ত হলো এখন ভুট্টার ছড়া তোলার সময় আমি কি করছি, আগাগুলো কেটে কেটে খাওয়াচ্ছি। দুই। আর তিন নাম্বার হলো এই যে ভুট্টা, ভুট্টাকে পাউডার করে এটা গরুর দানাদার খাদ্য হিসেবে এটাকে খাওয়াবো। তো তিনটা খাদ্য এই ভুট্টা থেকে এখন পাচ্ছি। আর যদি আমি সাইলেজ পেতাম, মানে সাইলেজ করতাম, শুধুমাত্র একটাই আমি খাওয়াতে পারতাম বা খাওয়ানো যেত। তো আপনাদের মানে চিন্তা ভাবনার বিষয়, আপনারা চিন্তা ভাবনা করবেন কোনটা আপনারা করলে ভালো হয়। তো আমি দেখলাম যে আমার জন্য এটাই পারফেক্ট, এটাই ভালো হয়েছে। আমি তিনটা খাদ্য এখান থেকে বের করছি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আল্লাহ হাফেজ।